হ্যালো, কোথায় আপনি?
আরে নেক্সট ফ্রাইডেতে আমাদের বিয়ে না, তাই শপিং এ যাচ্ছিলাম।
আপনার সঙ্গে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কি কি হয়েছে বলো?
আমার বয়ফ্রেন্ড আছে।
হোয়াট? কি ফাইজলামি করো? কি বলছো এসব? আগে বলো নাই কেন? আগে কেন বলো নাই যে তোমার বয়ফ্রেন্ড আছে? তখন জিজ্ঞেস করার সময় তো মিথ্যা বলছিলে। তোমার সাথে ফোনে না, তোমার সাথে আমি সামনাসামনি কথা বলবো। তুমি তুমি এখনই আমার সাথে দেখা করো।
হাই।
রাখো তোমার হাই, ফাইজলামি করো। তোমার বয়ফ্রেন্ড আছে, তারপর তুমি কোন সাহসে আমাকে হাই বলো? তুমি কিভাবে পারলে এরকম জেনে শুনে আমার মান সম্মান এরকম ছিনিমিনি খেলতে?
এখন সব দোষ আমার হয়ে গেল তাই না? সেদিন তো সবাই বললো আপনাকে আমার সঙ্গে আলাদা করে কথা বলতে, আপনি তো রাজি হলেন না। যদি আলাদা করে কথা বলতেন তাহলে হয়তো আমি সবকিছু খুলে বলতে পারতাম। এখন যাই হোক, এত টেনশন করে কি হবে? আপনার সঙ্গে তো আমার বিয়েটা হচ্ছে না, আর আমি বাসা থেকে পালিয়ে আসছি।
ও আচ্ছা, তার মানে অলরেডি বাসা থেকে পালিয়ে আসছো তাই না? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এই না হলো ডিজিটাল যুগে ডিজিটাল মেয়ে, তাই না?
না আসলে 15 দিন ধরে ওর সাথে আমার কোনো কন্ট্রাক্ট নেই। এখন আগে ওকে খুঁজে বের করতে হবে, তারপর আমি ওকে বিয়ে করব। আপনার হেল্প লাগবে আমার।
আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, এই মেয়ে কি পাগল নাকি? তোমার কি মাথায় সমস্যা? আরে ম্যাড? কি বলে? আমি নাকি আমার হবু বউয়ের বয়ফ্রেন্ডকে খুঁজতে যাবো তাকে সঙ্গে নিয়ে।
আপনি কিন্তু আমাকে ফ্রেন্ড হিসেবে এটুকু হেল্প করতেই পারেন।
আচ্ছা ঠিক আছে, এই বিল্ডিং এ থাকে শিওর?
হ্যাঁ, এটার কথাই তো বলেছিল।
কি নাম ওর?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। ফাইজলামি করো, তোমার বয়ফ্রেন্ডের নাম সাকিব আল হাসান? দুনিয়াতে আর কোনো নাম নাই যে তোমার বয়ফ্রেন্ডের নাম সাকিব আল হাসানই রাখতে হলো?
তা আমি কি করব, মানুষের নাম হতে পারে না সাকিব আল হাসান?
ঠিক আছে চলো, কোথায় সে দেখি, কোথায়?
কাকে চাই?
সাকিব আল হাসান এখানে থাকে না?
কি বলছেন ভাই? কোথায় আগার তলা আর কোথায় খাটের তলা? সাকিব আল হাসান কি কোনো খাটের কাজ নাই যে আমাদের সাথে থাকতে আসবে?
আরে ভাই, দুনিয়ার ভিতরে কি সাকিব আল হাসান একটাই? অন্য মানুষের নাম সাকিব আল হাসান হতে পারে না?
ও আচ্ছা, তাও তো কথা। কিন্তু ভাই সাকিব আল হাসান নামে তো এখানে আমাদের মেসে কেউ থাকে না। আচ্ছা, ছেলেটার পেশা কি, কি করে?
ক্রিকেট খেলে।
ক্রিকেট খেলে মানে কি ফাইজলামি করো? মানে দুনিয়াতে কনফিউশন লাগানোর মতো তোমার বয়ফ্রেন্ডের আর কোনো পেশা ছিল না?
দেখেন ভাই, এখানে ক্রিকেট খেলা সাকিব নামের কেউ থাকে না, আপনারা যান।
চলো। আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, এটা কেমন বয়ফ্রেন্ড তোমার? তার সাথে প্রেমটা করছো কিভাবে বলো তো? এখন তো তোমার বয়ফ্রেন্ডকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করবো ভাবছো?
কি আর করব, চলেন আপনাকে বিয়ে করে ফেলি।